আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমান আমরা যেনার সঙ্গে বসে আছি তিনি হচ্ছে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ
আন্দোলনের কেন্দ্রীয় সদস্য, কেন্দ্রীয় সদস্য রংপুর জেলার সাবেক সভাপতি।
এর জি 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 রংপুর সাংগঠনিক জেলার সাবেক সভাপতি। তো ওনার সঙ্গে আমরা কিছু বিষয়ে কথা বলতে চাচ্ছি। তো হচ্ছে আপনি জি আপনি ভালো আছেন?
সাংগঠনিক, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি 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 হচ্ছে হলো রংপুর জেলার আপনার যে রংপুর সাংগঠনিক জেলার বিষয়ে যখন আপনি ছিলেন তার বিষয়ে কিছু বলবেন একটু কিছু?
সাংগঠনিক খবর রংপুর জেলা আসলে সংগঠন করতে গেলে সংগঠনের কিছু সংগঠনের প্রজ্ঞা, সংগঠনের পরিচিতি, সংগঠনের মর্যাদা, সংগঠনের বংশ পরিচয়, সংগঠনের সৃষ্টি, সংগঠন কি চায়, কেন চায়, জান্নাতে যেতে হলে সংগঠনে কি কাজ করতে হবে, এগুলো আপনাকে আমাকে জানতে হবে।
জি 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 জি
না হলে পরিপুষ্ট জীবন গঠন হবে না, সংগঠন হবে না, জান্নাতে যাওয়ার পথ খুঁজে পাওয়া যাবে না।
জি জি
এলোমেলো সাংঘাতিকে যেমন সুন্দরবিহীন, তরিকাবিহীন অনেক লোক আছে, মাযহাবি লোক আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন পথ প্রসন্ন করে। এটা একেবারে ভ্রান্ত, একেবারে ভুল পথ। একেবারে জাহান্নামের পথ ছাড়া জান্নাতের পথ হইতে পারে না। তাদের তাহুদি আকিদা নাই, সুন্নাতে আকিদা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা করেছেন তা নাই। হেতু নিজে নিজের সংস্কারে, যেমন গণতন্ত্র সংস্কার হয়েছে, কে করছেন সংস্কার?
জি
গণতন্ত্র সংস্কার করছেন কতগুলি মানুষ, যেমন আলিহাজ, যেমন ইব্রাহিম লিঙ্কন, তারপর ইব্রাহিম লিঙ্কন, তারপর বারউইন, ডারউইন, এরা গণতন্ত্র সৃষ্টি করেছে।
ডারউইন, জি
গণতন্ত্র মানে জান্নাতমুখী না হওয়া, দোজখমুখী হওয়া গণতন্ত্র, এটাই হলো গণতন্ত্র।
জি জি জি
আর মুসলমানের হলো ইসলামী শরীয়তে হলো আমিরাত এবং খেলাফত।
জি
ইমারত খেলাফত হলো আল্লাহ, আল্লাহ রাসুলকে জানা, সেই পথে পথ চলা।
জি
তা এইরকম একটা সংগঠন যেন নিজ একেবারে সংগঠন, সহি সংগঠন, জান্নাতের পথ প্রচলন, জান্নাতে যাওয়ার একটা রাস্তা তৈরি করে দিয়েছেন।
জি জি
যেমন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, এটা সংগঠনের সৃষ্টি হলো।
জি জি মাশাআল্লাহ, জি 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 শুক্রিয়া, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু লাকা আলাইকুম মালিক।
এই সংগঠনে সবাই থাকবেন, জান্নাতের খুঁজে পাবেন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো প্রশ্ন থাকলে বলেন, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
ওস্তাজি আপনার গাড়ি আছে, প্রশ্ন করবো আমি, আমার আপনার তুলে দেবে, গাড়ি আছে, শ্যামলী আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো হচ্ছে আপনারা বুঝতে পারছেন স্যারের জ্ঞান কীরকম এবং উনি অনেক পুরাতন লোক। বাংলাদেশ আহলে আহলে আন্দোলন বাংলাদেশ রংপুর সাংগঠনিক জেলার তিনি সভাপতি ছিলেন এবং তিনি একজন জ্ঞানী গুণী এবং জাননেওয়ালা লোক এবং তিনি আবেগের বশে সংগঠন করেছেন তা নয়, তেনার অনেক কাজ রয়েছে, আমরা দেখেছি, আমরা স্বীকার করি, আমরা কখনো ভুলবো না তেনার অবদান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
স্যারকে আমরা যথেষ্ট খেয়াল করি, তেনার দীর্ঘ সময় আমরা কাজ দেখেছি, তেনার হাতে অনেক আহ, কর্মী গঠন হয়েছে, আহ, গঠিত আছে অনেক কর্মী, আমরা জানি আমাদের অনেক ভাইয়েরা আছে, আহ, অনেক এরকম। আহ, তো সেক্ষেত্রে স্যারের জন্য দোয়া করবেন, আহ, স্যারের মতো আরও যেন একনিষ্ঠ কর্মী তৈরি হয় সংগঠনে, আমরা দোয়া করি। আল্লাহ আমিন। তো স্যার, জি স্যার তো এখান থেকে সালাম দিয়ে শেষ করে দিই।
আল্লাহ আল্লাহ কবুল করিও, আল্লাহ আমিন। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ জি জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।